শেষে খাঁচা বানানো হওয়ার পরে মুরগি দুটো ভরে দিলাম, কিছুটা বাকি আছে খাঁচা বানান। এই যে কবজাটা লাগান বাকি আছে, কবজাটা লাগামু পরে। এখন ঢুকে দিলাম দোনোটারে। এই সাইডে দিয়ে নেট, এই সাইডে দিয়ে বাঁশ। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। এই সাইডে আবার বাঁশ দিলাম, আর এই সাইড দিয়ে একটু দেওয়াল করতে হবে, দেওয়াল করিলাম। সুন্দর হয়েছে কিনা নিজের হাতে বানাইছি, কোনো মিস্ত্রি খরচ লাগেনি। এই হলো বোর্ড, এগুলো খুবই মজবুত, বৃষ্টি পড়লেও ডুববে না, কেউ চাইলেও টানে উঠে দিত না সহজে, বিশাল শক্ত বোর্ডগুলো। আপনারা চাইলে এভাবে খাঁচা বানাইতে পারেন, বাঁশ দেবেন এক সাইড দিয়ে আর এক সাইড দিয়ে ইয়া। আমি তো কোনো রকমে কাঠ ছাড়া মারছি, তো একটু টেস্ট করে দেখলাম পারে কিনা, না ভালোই হয়েছে নাকি, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর এই এলাম আমি প্রবাসী জীবন পেজ থেকে আমি Shakib Hridoy. আরও কিছু দিমু, এই সাইডে দিয়ে পুরাটা খাঁচা দিমু, এই এটার উপরেও দিমু। কিছুদিন পর আস্তে আস্তে গোছামু, কেননা মুরগি ফালাটা অনেক কষ্টের, কিন্তু লস হয়ে গেলে চালান যাবে গা। একটু টেস্ট করতেছি মুরগিরে, কি করতে হবে না করতে হবে, মুরগির অবস্থা কেমন এটাও দেখতেছি। বিশেষ করে দেশি মুরগি, আপনারাও চাইলে নিতে পারেন। আস্তে আস্তে বড় করবো। আর নিচে গুজর না পড়ে তার জন্য একটা ইয়া দেবো, রেক্সিন, কেমন হইব। আর নিচে মনে আর একটা খাঁচা বানানো যাইতো, তারপরও পায়াটা কাটে ছোট করে দেবো, একটু ছোট করে দেবো যেন পরিষ্কার করেন যায়। এখন কিছু ইট উঠাই এই সাইডে ইয়া করবো, পাকা করবো। মিস্ত্রি আমি ইটটি পাকা করবো আমি। এরপরে এই সাইডে কাঠ মারবো, কাঠ মারে চাল দিলাম।
পালা দেয় মু একটা। ভিডিও শেষ, আল্লাহ হাফেজ।